আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে লাকিস ডেইলি ব্লগে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, ডিম দিয়ে লাউ তরকারি রান্না। চলুন আমি রান্নাটা কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি ডিম দুইটা ভাজার জন্য তেল দিয়ে দিব বন্ধুরা। এরপর যে আমি দুইটা ডিম দিয়ে দিব। আমি লবণ দিয়েছি বন্ধুরা, ওটা ক্যামেরা অফ করতে ভুলে গিয়েছিলাম। এখন আমি ডিম দুটো ভালো করে ভেজে নিব, ঝুরা ঝুরা হবে ভাজাটা। ভাজা কমপ্লিট বন্ধুরা, এখন আমি উঠিয়ে নিব। আমি রান্নার জন্য পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচটা আমরা একটু তেলের মধ্যে ভেজে নেব। একটু লাল করেই ভেজে নেব বন্ধুরা, যেহেতু ডিম দিয়ে রান্না করব কালারটা সুন্দর হবে। এখন আমি মশলা অ্যাড করার জন্য সামান্য পানি দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, ধনিয়ার গুঁড়াও পরিমাণ মতন, জিরার গুঁড়াও পরিমাণ মতন। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব বন্ধুরা। ও এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিব বন্ধুরা। লবণ না দিলে তো কোনো খাবারই টেস্ট হয় না। মশলাটা ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা, এখন আমি লাউ দিয়ে দিব। লাউটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব, মশলার সাথে মিশিয়ে দিব। এই পর্যায়ে এখন আমি ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। দেখুন বন্ধুরা, লাউয়ের থেকে কত পানি উঠেছে। এ পর্যায়ে একটা আমি কুচানো টমেটো দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার ভালো লাগে আমি দিই। এখন আমি সামান্য পানি দিব বন্ধুরা, লাউয়ে বেশি পানি লাগে না, যেহেতু আমি ডিম দিয়ে রান্না করব, সামান্য একটু পানি দিব। টমেটো দিয়েছি, মশলা আছে, সব কিছু ভালো করে জাল হওয়ার জন্য। সব কিছু জাল হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ভাজা ভেজে রাখা ডিম দিয়ে দিব।
আপনারা একবার হলো এরকম করে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা। আজকে আমি রান্নাটা আদা রসুন অ্যাড করিনি, একদম সিম্পলভাবে রান্না করেছি বন্ধুরা। সবসময় তো আদা রসুন দিয়েই রান্না করি। এই পর্যায়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। যেহেতু আমি ধনে পাতা অ্যাড করবো, এর জন্য আমি আদা রসুন বাটা দিইনি। এখন আমি কুচানো ধনে পাতা দিয়ে দিব। এই পর্যায়ে একটু আমি নাড়াচাড়া দিয়ে দেবো বন্ধুরা। আজকের মতন আমাদের রান্নাটা এখানেই কমপ্লিট। আমি চুলার জালটা অফ করে দিব। আপনাদের কাছে রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমি নামিয়ে পরিবেশন করে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একবার হলো এরকম করে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, ডিম ঝোলা করে। Thank you for watching. আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। Please subscribe to my channel. রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। সামনে আরও নতুন রেসিপি আসছে, আশা করি দেখবেন।